বেইমানি করেছে। তা আমার সর্বশেষ কথা হলো যে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে রোজার মাসে যে আমরা আওয়ামী লীগের নেতৃত্বে থাকবো, এবং আমি এমপি মহোদয়কে অনুরোধ করব যে নির্বাচনের পরে নেতা কর্মীরা হতাশায় ভুগতেছে, মনে হইতেছে বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের লোকজন গুলো চুপসে গেছে, ভয় পাইতেছে। কাজেই আমি মনে করি এমপি মহোদয়কে আজকের সভার সভাপতি এবং আওয়ামী লীগের সিঙ্গাইর উপজেলা সভাপতিকে আমি অনুরোধ করবো, সেক্রেটারিকে অনুরোধ করবো এবং কমিটির নেতৃবৃন্দকে অনুরোধ করবো, প্রত্যেক ইউনিয়নে আমরা যেন যাই ইফতার দোয়া মাহফিলটা করি। এটা যদি করি তাহলে আমাদের কর্মীরা উজ্জীবিত হবে। আমরা সবাই এক ছিলাম, এক আছি, এক থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এই পর্যায়ে বক্তব্য চাই সিঙ্গাইর পৌরসভার সফল পৌরপিতা, সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি আবু নঈম মোহাম্মদ বাশার।
শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 104তম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবস উপলক্ষে সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আমাদের এমপি জনাব মমতাজ বেগম এমপি, সাধারণ সম্পাদক জনাব শহীদুর রহমান শহীদ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা এবং এই জন্মদিনে সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন। 1920 সালের 17ই মার্চ ওই টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করে। সেই থেকেই আজ 104 বৎসর। তো এই বঙ্গবন্ধুর তো কোনো মৃত্যু নাই, সে প্রতিটি মানুষের হৃদয়ে আছে, থাকবে। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের যারা উপস্থিত আছেন, আমরা সকলেই বঙ্গবন্ধুর জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব এবং বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমরা আমাদের রাজনীতি করব। আমরা জনাব মমতাজ বেগম এমপির নেতৃত্বে সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগকে আবারও সুসংগঠিত করব, এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এ পর্যায়ে সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বিপি শহীদুর রহমান শহীদ ভাইকে আলোচনা করার জন্য অনুসরণ করছি। সেই সাথে যারা ছাত্রলীগের এবং যুবলীগের রয়েছেন, প্রদীপকে ইফতার সরবরাহ করার জন্য সুন্দরভাবে সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমরা আসলে আমি কোনো বক্তৃতা করবো না, বক্তৃতা আমাদের মাননীয় প্রধান অতিথি সভাপতি জনাব মমতাজ বেগম, সফল সভাপতি সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের উন্নয়নের মহারানী, উনি করবেন। আর আমি দৃষ্টি আকর্ষণ করছি এই 6টা বাজার 5 মিনিট আগে সকলের হাতে ইফতারটা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের ছাত্রলীগের যারা আছে প্রিয় ভাইরা, তোমরা একটু হেল্প করো, তোমরা ওকে সহযোগিতা করো। আমি শুধু দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করবো। সেটা হলো, আওয়ামী লীগের নেতা কর্মীরা আসলে এইরকম একটা সিচুয়েশনে কোনোদিন পড়ে নাই। যেমন ৭৫ সনের 15 আগস্টে জাতির পিতাকে হত্যা করছে, ঘাতকরা চিহ্নিত ছিল, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি, সংগ্রাম করছি একটা ভাব নিয়ে যে হয় বিএনপি জামাতরা মারবো, না হয় ওকে মারবো। কিন্তু এইরকম একটা মানে হাইব্রিড মার্কার অবস্থা আমরা কোনো সময় ফেস করি নাই। বাংলাদেশ জন্ম হওয়ার পরে মানে কি অবস্থা, যেটা যে কেমনে ভাষা দিয়ে আপনাদের বলুন বলেন, আওয়ামী লীগ ক্ষমতা, নৌকা মার্কা ক্ষমতা, আর এই জায়গায় সিঙ্গাইরি সহ বাংলাদেশের এই 60-65 জায়গায় মনে হয় যে ট্রাক লীগ ক্ষমতা। হ্যাঁ, এখানে মানে আওয়ামী লীগ না, এটা বাংলাদেশ রাষ্ট্রের বাইরে, সার্বভৌম রাষ্ট্র এবং সরকারের নিয়ন্ত্রণের বাইরে। এইটা আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীর কাছে এটা মনে হচ্ছে। হ্যাঁ, মনে হওয়ার কারণ আছে, কিছু অত্যাচার নির্যাতন, বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, দাপট, ক্ষমতার দাপট, মায়ের দৌড়, এগুলো দেখাইছে। আমাদের প্রত্যেকটা ঘটনার লিস্ট তালিকা তৈরি করা আছে। তা আমি আসলে একটা কথা আপনাদেরকে বলি, আমরা হয়তো একটু চুপ করে আছি, কিন্তু আমরা 21শে ফেব্রুয়ারি সুন্দর অনুষ্ঠান করছি, 7ই মার্চেও এখানে মাইক পাচ্ছে, খিচুড়ি খাওয়ানো হয়েছে, আজকেও জাতির পিতার অনুষ্ঠানে আমরা সামিল হয়েছে। আমি শুধু একটা অনুরোধ করব মাননীয় সভাপতিকে, আপনি যদি একটা বার গর্জন দিয়ে বাইরেন, তাহলে এই হাওয়ার মিঠাই যেমন এই এতরি এক বোঝা যেমন এক মুঠোয় যায়, ওরা যে এক মুঠোয় যায়, কিচ্ছু থাকবো না, থাকার কোনো সুযোগ নাই। পুলিশ যদি চাকরি করে আওয়ামী লীগের কথা শুনতে হবে। আমরা পুলিশকে ট্রাক লীগের কথা শুনতে দেবো না, তাহলে পুলিশ অন্য জায়গায় যায় চাকরি করবো। আমরা পুলিশের বিরুদ্ধে কথা বলতে জানি। আর ইউনো আওয়ামী লীগের ন্যায়সঙ্গত কথা শুনতে হইব। এত লুটপাট, এত দুর্নীতি আমরা 15 বছর দেখে নেই, মাটি কাটতে সাফ করে ফেলাইছে, সিঙ্গারের কৃষক ধ্বংস করে ফেলাইছে। এই আপনি নাই এই এক মাস দুই মাসে শপথ নিয়ে কি কাম যে হয়েছে, ঘরে ঘরে চান্দাবাজি, ঘরে ঘরে নিশাখোর নিশাবাজি, মানে পুলিশে ধমক দেওয়া, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ না করলে আমরা যখন মাঠে বেরোবো তখন আমরা পুলিশকেও বলবো, পুলিশ আপনারা সাবধান হন, আপনারা আইন মতো কাজ করেন। যারা অপরাধী, যারা চাঁদাবাজি, যারা মাদক বিক্রেতা, তাদেরকে গ্রেপ্তার করেন। এখানে আপনারা খেয়াল করছেন, একটা জিনিস খেয়াল করছেন, আমরা ক্লিয়ার বলতে চাই, এইখানে এই যে টিনেজার যারা উঠতি বয়সী, এরকম কিছু গুন্ডা তৈরি হয়েছে, কালো মাইক্রোবাস, এই বাসে বাসে উঠে নিয়ে যায়, যাদের পছন্দ তাদের কাছ থেকে চাঁদাবাজি করতেছে। আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে বলি, এইগুলোর বিরুদ্ধে আগামী 10 দিনের মধ্যে ব্যবস্থা নিতে হবে, তাহলে আমাদের আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। আমরা জানি, আমার কাছে খবর আছে, এদের বিরুদ্ধে তালিকা তৈরি হইতেছে এবং এদের বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই কিশোর গ্যাং, এই কিশোর গ্যাংয়ের নেতা কেরা, এই কিশোর গ্যাংয়ের পৃষ্ঠপোষকতা কেরা করছে, এই কিশোর গ্যাংদের দিয়ে কারা মাদক বিক্রি করাইতেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যার অনেক কিছু বলার ছিল, পরবর্তীতে বলবো। মাঠে থাকবো, আওয়ামী লীগের কর্মীরা, ইউনিয়নের ভাইরা, আপনারা যার যার এলাকায় ঐক্যবদ্ধ হন, মিটিং ডাক দেন, মাননীয় এমপি মহোদয়, সভাপতি মহোদয় থাকবে, আমরা থাকবো, সবাই মিলে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ আমরা গড়ে তুলবো। একটা কথা বলি, 123 কোটি টাকা খরচ করছে, তারপরে মাত্র 3000 ভোটে পাস করছে, 3000 ভোটের এমপি হয়েছে। আমরা 82,000 ভোট পাইছি, ভালোবাসার ভোট, আদর্শের ভোট। এইটার তুলনায় দুনিয়ায় কোনো কিছু দিয়ে হবে না ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মমতাজ বেগম এমপি এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
চিন্ময় গো, আমি এই যে লাইভ দিয়ে আমি চিন্ময় লাইভ দেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের এই দিনে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার এই শুভ জন্মদিন উপলক্ষে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের এই আয়োজনটা আসলে রমজানের মাস, চাইলে হয়তো আমরা আরো বড় করে করতে পারতাম, কিন্তু আসলে হুট করে একটা আয়োজন চিন্তা করলাম যে আজকে আমরা, কারণ আমাদের নির্বাচনের পরে ওইভাবে কোনো আলোচনায় আমাদের ওইভাবে বসা হয় নাই, তা একটা চিন্তা ভাবনা, বড় চিন্তা ভাবনা করতে হলে তার আগে একটা আলোচনা দরকার। তো আমরা সামনে আসলে কিভাবে কি করব এটার জন্য আমাদের একটু আলোচনা বা একটা সভা খুব জরুরি। আমরা সেই আলোচনাটা করব। আর আজকে আমরা জাতির পিতার এই জন্মদিন উপলক্ষে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার বর্গের প্রতি আমি আজকের এই দিনে সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আজকে আরেকটা আমাদের দুঃসংবাদ আছে, দুঃসময়ে এই সিঙ্গাইর উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিল আমাদের তবিবুর রহমান তপু, সেও আজকে আমাদের মাঝখান থেকে চলে গেছে। আসলে মানুষ মরণশীল, জন্মাইলে মরিতে হবে, ইহাই হলো সত্য। মাঝখানে আমরা যা করে যাব, যতটুকু অবদান এই দেশের জন্য, আমার নতুন প্রজন্মের জন্য, সাধারণ মানুষের জন্য আমি করে যেতে পারবো, এটাই আমার হয়তো আমল নামা বা ইতিহাস, যেটাই বলি না কেন সেটা হয়ে থাকবে। যাই হোক, বক্তব্য আজকে আর দিব না। আমরা একটু বক্তব্য হয়তো সেক্রেটারির কাছ থেকে শুনলাম, আর অন্যান্যরা ছোট পরিসরেই দিচ্ছে। আজকে শুধু বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা শহীদ হয়েছে দেশের জন্য, জাতির জন্য। আমরা এই মাগফিরাত কামনা করে আমরা একটু দোয়া করব। আর সবাই আপনারা ইফতারি যারা আসছেন ইফতার এখানে করবেন। আর ভালো মন্দ মিলিয়েই তো রাজনীতি। আসলে আমরা নির্বাচনটা গেছে পরে সবাই যেমন বলতেছে যে একটু চুপচাপ, আমরাও একটু দেখি চুপচাপ হয়ে যে যারা অনেক কিছু করতে চাইলো, অনেক প্রতিশ্রুতি দিয়ে আসছে, তারা আসলে কি করে, কতটুকু ভালো মন্দ সবকিছু মানুষের তো দেখারও একটা সুযোগ দেওয়া লাগে, তাই না? একটু সময় দিতে হয়। আর আমরাও অনেক সবাই যে যার মতো পরিশ্রমই করতেছি, একটু রেস্ট নিতেছি, তাই না? আর আমরা দেখতেছি কি করে, দেখি কি করে। আর আমাদের করণীয় তো আমরা করবো। আমরা দল করি, শেখ হাসিনার দল করি, আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী এই দেশে ক্ষমতায়, অতএব আমাদের যা করণীয় সেটা আমরা সাধারণ মানুষের জন্য, আমি আমার ব্যক্তিগতভাবেই বলবো, ক্ষমতায় থাকলেও করব, কোনো কিছুতে থাকলেও করব, না থাকলেও করব। কাজ করতে আমার মনে হয় মনের ইচ্ছাটাই অনেক বড় কিছু। তো সেই মনের ইচ্ছাটা যাতে মানে হয় এবং মনটা শরীরটা সব ভালো থাকে, এই রোজার মাসে আপনারা সবাই সেটা দোয়া করবেন। দোয়া করলে ইনশাল্লাহ আবার আমরা মানুষের জন্য ভালো কাজ করতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং আমার জন্য দোয়া করবেন, সেই দোয়া চেয়ে আমরা সকলের জন্য একটু দোয়া কামনা করবো আমাদের হুজুর দিয়ে। সেই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।